আসসালামু আলাইকুম আপুরা, গুড ইভিনিং সবাইকে welcome করছি আমার নতুন আরো একটা ব্লগ ভিডিওতে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং আজকে একটা এক্সপেরিমেন্টাল ব্লগ ভিডিও হতে যাচ্ছে। সেটা কি, হ্যাঁ একটু পরেই বলছি তোমাদেরকে, দাঁড়াও। তো আমরা সবাই কম বেশি শ্যাম্পু ব্যবহার করি, তো বোতল শ্যাম্পু এবং পাতা শ্যাম্পু এই দুইটার ভেতরে আমাদের কিন্তু কনফিউশন থাকে যে একই প্রাইসের বোতল শ্যাম্পুতে কি বেশি থাকে নাকি পাতা শ্যাম্পুতে বেশি থাকে। তো আজকে সেই রহস্য ভেদ করার জন্য চলে এসেছে তোমাদের হিমু আপু। আজকে আমি সেটার রহস্য ভেদ করব এবং সেই জন্য দেখো এখানে একটা বোতল শ্যাম্পু নিয়ে নিয়েছি এবং সেম প্রাইসে আমি এতগুলো পাতা শ্যাম্পু কিনে নিয়েছি একদম সেম প্রাইসেই। এখানে বোতলটার প্রাইস নিয়েছি তোমার 80 টাকা এবং এখানে 80 টাকার পাতা শ্যাম্পু কিনে নিয়েছি আমি। তো এই সবগুলাকে এখন রিভিল করব, খুলবো, খুলে দেখব যে কোনটায় বেশি থাকে, পাতাতে বেশি থাকে বোতলে বেশি থাকে। তো এখানে দেখো সেই জন্য দুইটা গ্লাস নিয়ে নিয়েছি এবং এই দুইটাতে হচ্ছে মাপা হবে যে আসলে কোনটায় বেশি থাকে। আর কাচের গ্লাস নিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো বোতল তো খোলা খুবই ইজি, জাস্ট মুখটা খুলে আমি এখানে ঢেলে দেবো। আর এটা কিন্তু একদম ইনটেক কিনেছি, এখনো পর্যন্ত ব্যবহার করিনি, জাস্ট ভিডিও করব দেখে। তো যাই হোক, এখন ফার্স্টে আমি ভাবছি কি পাতাগুলাকে খুলি, কারণ এটা অনেকটা টাইম লাগবে এগুলা খুলতে। দেখো এখানে অনেকগুলা শ্যাম্পু আছে, তো এই সবগুলা খুলতে আমার অনেকটা টাইম লাগবে। তো আগে ভাবছি যে কষ্টের কাজটা আগে করি, আর এটা পরে তো খুলতেই পারবো, দেখতেই পারবা। তো ফার্স্টেই চলো বিসমিল্লাহ বলে শুরু করি। এটা করতে আমার আসলে অনেকটা টাইম চলে যাবে, তো আমি হচ্ছে স্পিডটাকে বাড়িয়ে দিব। স্পিডটাকে বাড়ালে তোমাদেরও দেখতে কষ্ট কম হবে আর আমারও। তোমরা কি দেখতে পাচ্ছ কিনা বলো তো? হ্যাঁ, এবার মনে হয় দেখতে পাচ্ছ। বিসমিল্লাহ। দুইটাতে এই দেখো এতটুকু হয়েছে, এখনো আরো অনেক অনেক অনেকটা বাকি আছে। আমি একদম পুরোটাই নিয়ে নিচ্ছি যাতে করে এটাতে আবার কম না হয়ে যায়।
যারা যারা বোতলের পক্ষে আছো তারা বোতল কমেন্ট করো, আর যারা যারা প্যাকেটের পক্ষে আছো তারা প্যাকেট কমেন্ট করো, কারণ লাস্ট অব্দি তো সবকিছু রিভিলই হয়ে যাবে, তখন আর কমেন্ট করে কোনো লাভ হবে না।
হিউজ পরিশ্রম।
আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, অনেকেই ভাবতে পারো এটা কোনো প্রমোশনাল ভিডিও হতে পারে বা প্র্যাঙ্ক ভিডিও হতে পারে, আসলে কোনোটাই না। আমি কিন্তু নিজের পকেট থেকে টাকা দিয়েই শ্যাম্পুগুলো কিনেছি এবং সেভাবেই কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
আপুরা 15টা শ্যাম্পুতে এতটুকু হয়েছে, মানে প্রায় হাফ গ্লাসের মতো হয়ে গেছে দেখো। তো বাকি আছে আরো 2 4 6 আরো 9-10টার মতো বাকি আছে এখনো। তো এগুলো একবারে করে তারপরে দেখি কতটুকু হয়। অনেক প্যারার কাজ এটা, বসে বসে কাটা অনেক প্যারা। ভিডিওটাকে যদি উপকারী মনে হয় তো অবশ্যই শেয়ার দিতে ভুলো না, তাহলে অনেকেই বুঝতে পারবে অরিজিনাল বিষয়টা আসলে কি।
দারুণ।
ফাইনালি লাস্ট ওয়ান, এতগুলা শ্যাম্পু বসে বসে কাটলাম। তো আপুরা পাতা শ্যাম্পুতে কতটুকু হলো সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এবার চলো এইটাকে ঢালার পালা, এটাকে এখন ঢেলে দেখি কি হয়। অনেকটা টাইম লাগবে, দেখো কিভাবে বের হচ্ছে। আহ, ঘ্রাণটা অনেক সুন্দর, তাই না বলো? তো আপুরা ফাইনালি রেজাল্ট আমার হাতে। এখানে দুইটা গ্লাস আছে, দুইটা গ্লাসে সেম প্রাইজেরই শ্যাম্পু আছে, বাট রেজাল্টটা দেখে জাস্ট আমি হতবাক হয়ে গেছি। এখন তোমরা কি বলতে পারবে কোনটা পাতা শ্যাম্পু আর কোনটা বোতল শ্যাম্পু? এখানে এইটা দেখো এতটুকু হয়েছে, আর এইটা দেখো, তো এটা প্রায় এক গ্লাস ভর্তি হয়ে গেছে, আর এইটা মাত্র এতটুকু।
What the hell ভাই, মানে কিভাবে সম্ভব? এইটার প্রাইস আরো 2 টাকা বেশি। আমি 78 টাকা শ্যাম্পু কিনেছি, পাতা শ্যাম্পু, আর এটা 80 টাকা। এটা আগে ছিল 110 টাকা প্রাইস, দেখো তোমরা এখানে দেখতে পারবা 110 টাকা প্রাইস। আর এখন একটু ছাড়ে পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার পকেট থেকে আরো 30টা টাকা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। তো 80 টাকা দিয়ে কিনেছি, অফার চলছে আর কি। যদিও অফার চলছে ভাই, কিভাবে সম্ভব? এইটা দেখো ফুল এক গ্লাস হয়ে গেছে, আর এটা কোথায় নাই। What is this ভাই? দেখলে তো তফাৎটা একদম হাতে নাতে তফাৎটা দেখলে তোমরা, যে 78 টাকার পাতা শ্যাম্পু আর 80 টাকার বোতল শ্যাম্পু, পুরা অর্ধেক ব্যবধান। পুরা যদি আমি ধরি দেখো অর্ধেকের মতো নাই, অর্ধেকের মতোই নাই। কি একটা অবস্থা দেখো, কিভাবে আমাদেরকে বোকা বানায় কোম্পানিগুলা, জাস্ট সি কিভাবে আমাদেরকে বোকা বানায় কোম্পানিগুলা। আর কিনবা বোতল শ্যাম্পু, এই যে প্রুফ।
শুধু এটাই না আপুরা, আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম, প্যাকেট শ্যাম্পুর যে লিকুইডটা থাকে এইটার ঘনত্বটা অনেকটা বেশি বোতল শ্যাম্পুর লিকুইডের থেকে, ওটা অনেকটা বেশি পাতলা খেয়াল করলাম আমি। সো যেই শ্যাম্পুগুলো একটু পাতলা বেশি হয় সেগুলো কিন্তু শেষ হওয়ার সম্ভাবনাটা একটু তাড়াতাড়ি আছে। তো এই ছিল আমার আজকের রিভিউ। আর যারা এতক্ষণ বোতল শ্যাম্পুর সাথে ছিলে তাদের জন্যে আসলে কিছু বলার নেই আমার, এক বালতি সমবেদনা, কারণ তোমরা এত বছর যাবৎ বা এত কাল যাবৎ শুধু বাস খেয়ে এসেছো। আর যারা আমার মতো পাতা শ্যাম্পুর পক্ষে ছিলে তারা তো বুঝতেই পারছো যে তফাৎটা কী আসলে। আর আমি ভেবেছিলাম হয়তো খুব বেশি ডিফারেন্স হবে না, বাট প্রায় অর্ধেকের মতো নাই। মানে এটা কি ভাই, এতটা ঠকালে তো হয় না, তাই না? সেম প্রাইস তো না, একটু বেশি বলতে হয় আমার। তো সেইখানে পাতা শ্যাম্পুটা দেখো কতটা বেশি দিচ্ছে, আর সেখানে বোতল শ্যাম্পুটা কতটা কম দিচ্ছে।
So that is it আপুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।